বিশ্বজুড়ে বেড়ে চলা ইসরায়েল বিরোধিতার মধ্যে নেতানিয়াহুর জন্য এসেছে বিস্ফোরক আরেক দুঃসংবাদ চিরশত্রু ইরান সফরে যাচ্ছেন পরাশক্তি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ান মধ্যপ্রাচ্যে যখন ইসরায়েলকে কেন্দ্র করে নতুন যুদ্ধের দামামা বাজছে তখন আয়াতুল্লাহ খামেনির সাথে এরদোয়ানের জোট বাধার খবরে তোলপাড় শুরু হয়েছে তেহরান আঙ্কারা বলছে দ্বিপাক্ষিক সম্পর্ক নিয়ে আলোচনা করতেই এরদোয়ানের এই সফর তবে ফিলিস্তিন ও সিরিয়া নিয়ে ইসরায়েলকে ঘিরে ফেলতেই যে এরদোয়ান খামেনি এক হচ্ছেন সেটা ভালোভাবেই টের পাচ্ছেন নেতানিয়াহু শনিবার ইরান ও তুরস্কের দুই উপ পররাষ্ট্রমন্ত্রী বৈঠকে বসেন সেখানেই এর আসন্ন সফর নিয়ে আলোচনা হয় আঞ্চলিক সংকট থেকে শুরু করে দ্বিপাক্ষিক নানা কারণে এই সফর গুরুত্বপূর্ণ বলে জানান প্রতিনিধিরা তবে এরদোয়ানের ইরান সফর এমন এক সময়ে আসছে যখন ইতিহাসের অন্যতম ভয়াবহ সংকটের সামনে দাঁড়িয়ে মধ্যপ্রাচ্য গাজায় ইসরায়েলের একতরফা নৃশংসতা আগের সব নজির ছাড়িয়ে গেছে এমনকি গাজার বাসিন্দাদের নিজ মাতৃভূমি থেকে বিতাড়িত করারও চূড়ান্ত চেষ্টা চালিয়ে যাচ্ছে নেতানিয়াহুর ইসরায়েল বেশিরভাগ মুসলিম দেশ ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে রয়েছে চুপ করে দায় সারা বার্তা ছাড়া তেমন কোন তৎপরতা চোখে পড়ছে না দেশগুলোর ফিলিস্তিনের হয়ে প্রতিরোধ দলগুলোকে নিয়ে একা লড়াই চালিয়ে যাচ্ছে আয়াতুল্লাহ খামিনীর ইরান আর মুসলিম দেশগুলোর চুপ করে থাকার সুযোগ নিয়ে ইসরায়েলের সবচেয়ে বড় হুমকি ইরানের বিরুদ্ধেও সামরিক হামলার হুমকি দিচ্ছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তবে মধ্যপ্রাচ্যে ইরান যে একা নয় সেই বার্তা দিতেই এবার আয়তুল্লাহ খামেনির দেশ সফরে যাচ্ছেন রিসেপ তায়েব এরদোয়ান বিরোধী নেতাকে গ্রেপ্তারসহ বিভিন্ন সংকটে বেশ কয়েকদিন ধরেই উত্তাল ছিল তুরস্ক দ্রুতই সেই সংকট কাটিয়ে উঠেছেন এরদোয়ান আর এখন তৎপর হয়ে উঠেছেন ফিলিস্তিন নিয়ে কয়েকদিন আগেই এরদোয়ান গাজার দখল নিয়ে ইসরায়েলের মানচিত্র বড় করার স্বপ্ন যে কোনো দিনও পূরণ হবে না সেই নিয়ে হুঁশিয়ারি দেন আর এবার ইসরায়েলের বিরুদ্ধে চূড়ান্ত আলোচনার জন্য স্বয়ং আয়তুল্লাহ খামিনীর সাথে বৈঠকে বসতে যাচ্ছে এই নেতা এরদোয়ানের ইরান সফরের খবরে তোলপাড় শুরু হয়েছে নেতানিয়াহুর প্রশাসনে ইসরায়েল সীমান্তের সিরিয়ায় তুরস্কের সেনা মোতায়েনের মতো বিষয়কে ঘিরে কয়েক দিন ধরেই এরদোয়ানের দেশটির সাথে চূড়ান্ত উত্তেজনা চলছে নেতানিয়াহুর এমনকি সিরিয়ায় তুরস্ক সামরিক বাহিনী মোতায়েন করলে সরাসরি সংঘাতের বার্তাও দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী তবে সেসব বার্তা না দিয়ে তুরস্ক বরং সিরিয়ায় আরও প্রভাবশালী হয়ে উঠেছে মার্জিয়া উপমা একাত্তর